নমস্কার, আজকের এই ভিডিওতে আমরা জানব আপনাদের বাড়িতে যে ছাদ আছে, ছাদের উপরে ছাদটা খুব নোংরা হয়ে যাচ্ছে বা স্যাঁতস্যাঁতে শ্যাওলা জমা হয়ে যাচ্ছে, আর আপনি চান যে সেই ছাদটা যেন আমাদের Water Proofing থাকে আর একটা ভালো মানে সাদা রং ওই ছাদের মধ্যে করানো যায় খুব সস্তা মধ্যে আর কি, তাহলে আমাদের কাছে অপশনটা কি আছে? তাহলে ভাই খুব সস্তার মধ্যে আপনি যদি আপনার ছাদে পেন্ট করতে চান, রং করতে চান, তাহলে আপনি হোয়াইট সিমেন্ট করতে পারেন, ঠিক আছে। আজকের এই ভিডিওতে আমরা জানবো কি হোয়াইট সিমেন্ট সিমেন্টের মধ্যে কি মিশিয়ে মিশালে সেই ছাদটা আমাদের Water Proofing হয়ে যাবে আর অনেক দিন পর্যন্ত লাস্টিং করবে, ঠিক আছে। কারণ ছাদ দেখুন, ছাদ হচ্ছে খুব একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটাতে নোংরা জমা হয়ে গেলে, শ্যাওলা জমা হয়ে গেলে পরবর্তীকালে কি হয়, সেই ছাদটা দিয়ে কিন্তু জল লিক করার সমস্যা থাকে, প্রবলেম হয়। এই জন্য আগে ভাগেই আমাদের সেই ছাদটাকে পরিষ্কার রাখতে হবে। এমনকি এই হোয়াইট সিমেন্টটা করলে আপনার বাড়িতে গরমের সময় কি হয়, গরমের হিটটা ঘরের মধ্যে ঢুকবে না আর ঘরটা খুব কুল থাকবে, ঠিক আছে। তাই আপনাকে করতে হবে হোয়াইট সিমেন্ট দুটো কোট, মানে পৃথিবীর সস্তা, সবথেকে সস্তা রঙের মধ্যে একটি কাজ হচ্ছে হোয়াইট সিমেন্টের পেন্ট করা ছাদের উপরে, ঠিক আছে। এবার আপনার মাথায় একটা প্রশ্ন এসছে যে ভাই এই হোয়াইট সিমেন্টটা যদি আমাদের ছাদে আমরা অ্যাপ্লাই করে দিই খুব সস্তার মধ্যে, তাহলে এটা ঠিক কতদিন পর্যন্ত চলবে? দেখুন আপনাকে বলি, আপনি যদি ছাদটা মানে প্রপারভাবে টোটালি Water Proofing চান তাহলে কিন্তু হোয়াইট সিমেন্ট দিয়ে কাজ হবে না। সেক্ষেত্রে আপনাকে এশিয়ান পেন্টের ড্যাম প্রুফ করতে হবে বা ডক্টর ফিক্সিটের যে রুফ সিল আছে সেটা করতে করতে পারেন। কিন্তু হোয়াইট সিমেন্ট আপনার কাজটা কি করবে, এক তো ছাদটাকে দু বছরের জন্য সাদা ধবধবে করে রাখবে, ঠিক আছে। হোয়াইট সিমেন্টটা আপনার ছাদে দু বছর পর্যন্ত টিকবে, আর এই দু বছর পর্যন্ত টিকবে কিন্তু খুব সস্তার মধ্যে। তো আপনি ভাবছেন দু বছর বেশি দিন না, কিন্তু একটা জিনিস ভাবেন যে আপনি খুব পাঁচশো হাজার টাকার মধ্যে আপনার এত স্কোয়ার ফিটের ছাদ, হাজার স্কোয়ার ফিট পর্যন্ত ছাদটা দু বছর পর্যন্ত মানে কোনো সমস্যা থাকবে না, সাদা ধবধবে হয়ে থাকবে। তাহলে আপনি চান তো যে আমাদের ছাদটাকে আমরা সাদা ধবধবে করে রাখবো আর ওটাতে যেন কোনো নোংরা না জমা হয়, তাহলে আপনি হোয়াইট সিমেন্টটা করতে পারেন। দেখুন হোয়াইট সিমেন্টটা ছাদে কিভাবে করবেন, এর তারিকাটা কি। সর্বপ্রথমে আপনার ছাদটা ছাদকে কি করবেন, তার ব্রাশ যে আছে আপনার, তার ব্রাশ দিয়ে ভালো করে ছাদটাকে ঘষাই করে নিতে হবে। ঘষাই করে নেওয়ার পরে ছাদে ভালো করে জল দিয়ে চারোদিকে একদম মানে ঝাড়ু দিয়ে আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে, যেন কোথাও লুজ পার্টিকেল কিছু ধুলো বালি না থাকে। তারপর জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নেওয়ার পরে আপনি হোয়াইট সিমেন্টে ডক্টর ফিক্সিট মেশাবেন না, অনেক মানুষ এটা ভুল করে। হোয়াইট সিমেন্টে আপনি মিক্স করবেন ডক্টর ফিক্সিটের, ডক্টর ফিক্স সরি ফেভিকল মিক্স করবেন ওখানে, ডিডিএল এর ফেভিকল মিক্স করবেন হোয়াইট সিমেন্টে। মিক্স করা হয়ে যাওয়ার পরে ওটাকে আপনাকে রং করতে হবে, ঠিক আছে। দেখুন, আপনি বাজার থেকে হোয়াইট সিমেন্ট নিয়ে আসবেন, একটা পঞ্চাশ কিলো হোয়াইট সিমেন্টের বস্তার দাম কত? বারোশো টাকার মতো হবে। আর ওই পঞ্চাশ কিলো হোয়াইট সিমেন্ট দিয়ে আপনার সাড়ে সাতশো স্কোয়ার ফিট আপনার ছাদ কিন্তু একদম দুটো কোট করার পরে কভার কিন্তু করে নিবে, ঠিক আছে। তো এটার মিক্সিং রেশিওটা আপনারা বলি, ধরুন যদি আপনি পাঁচ কিলো হোয়াইট সিমেন্ট মিক্স করেন, সেক্ষেত্রে আপনাকে পৌনে চার লিটার পানি দিতে হবে। দেওয়ার পরে আর পঞ্চাশ কিলোতে আপনি এক থেকে দেড় কিলো ডিডিএল এর যে ফেভিকলটা আছে ওটা আপনি মিক্স করবেন। ফেভিকলের দামও খুব কম। দেখুন, একটা এক কিলোর ফেভিকলের দাম মোটামুটি একশো পঁচিশ থেকে দেড়শো টাকার মতো হবে, বেশি দাম না, ঠিক আছে। পঞ্চাশ কিলো হোয়াইট সিমেন্টে আপনি এক থেকে দেড় লিটার ডিডিএল এর ফেভিকলটা ভালো করে মিক্স করবেন। মিক্স করার পরে ছাদকে আপনি কোটিং করবেন, দুটো কোট করবেন, মনে রাখবেন। প্রথম কোটটা হয়ে যাওয়ার পরে আবার চার পাঁচ ঘন্টা পরে ডবল কোটটা করবেন, বা একদিন ছেড়ে দিয়ে পরের দিন ওই ছাদে আবার জল টল মেরে ডবল কোট করবেন। ডবল কোট হয়ে যাওয়ার পরে ওই ছাদটাকে আপনাকে কমসে কম পাঁচ দিন কমসে কম ভালো করে জল দিতে হবে। জল দেওয়ার পর দেখবেন যে আপনার ছাদ যে আছে সাদা ধপধপে আর একদম পরিষ্কার হয়ে থাকবে, দু বছর পর্যন্ত এটা কিন্তু লাস্টিং করবে, ঠিক আছে বন্ধুরা। এই প্রসেসটা নিয়ে যদি আপনার কোনো সমস্যা থাকে আমাদের কমেন্ট করুন, আপনার প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব।